মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ইন্ডিয়া জোটে আছি, বাংলায় নেই। আমিও সেই রকমই বলছি, হাইকমান্ডের নির্দেশের পর মমতার নেতৃত্বে পশ্চিমবঙ্গকে কংগ্রেসকে শেষ করা হয়েছে। মানে অধীর চৌধুরী যে মন্তব্য করেছেন মল্লিকার্জুন খাড়গে তার বিরোধিতা করছে।
অধীরকে বাংলায় লড়তে হয়, খাড়গেজিকে তো বাংলায় লড়তে হয় না। যে বিরোধী দলগুলো বাংলায় লড়াই করে তারা জানে এই শাসক দল বা এই তৃণমূল সরকার তারা কি প্রকৃতির, কি ধরনের এবং কি ধরনের দমন পীড়ন একদিকে পুলিশকে দিয়ে আর একদিকে তাদের এই সমস্ত দুর্বৃত্তদের দিয়ে চালায়।
এই সাধু সন্ন্যাসীদের কেন এভাবে অপমান করা হলো, আপনার কি মনে হয় এটা কি উদ্দেশ্যে?
আমি জানি না, আমি খুবই ব্যথিত, আমি দুঃখিত। এটা কি কথা, এটা হচ্ছেটা কি? সাধু সন্তরা তো তারা তো নির্বাচনে বা কোনো দলের সঙ্গে, এবং তারা আমি যতদূর জানি রামকৃষ্ণ মিশনের সাধু সন্তরা মহারাজরা তারা তো ভোটও দেন না, তাদের তো ভোটার কার্ডও নেই। কারণ আমার সঙ্গে রামকৃষ্ণ মিশন এবং বরানগরের এমএলএ থাকার জন্যে বা তারও আগে আমার বহু সাধু সন্ত মহারাজদের সঙ্গে আমার অত্যন্ত সুসম্পর্ক। মাঝে মধ্যেই আমি এই সকল মঠে আমি যাই, যাতায়াত আছে। সুতরাং আমি এই সমস্ত শুনে যার পর নাই ব্যথিত।
আচ্ছা, সন্দেশখালীর বেড়মজুরে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ, বিপাকে শাসক দল, গ্রেপ্তার প্রভাবশালী এক তৃণমূল নেতার ছেলে। পক্সো আইনে মামলা রুজু করে তদন্ত সন্দেশখালী থানার পুলিশ, সিবিআই ক্যাম্পে।
আরে এটাই তো হয়ে চলেছে, কাকস্য পরিবেদনা, কে শুনছে আর কে দেখছে। পুলিশও সেরকম হয়েছে। একটু যদি কড়া হাতে দমন করতো বা যদি শাসক দল একটুখানি নজর রাখতো যে কোথায় কী সব হয়ে বসে রয়েছে। বাংলার মা বোনেদের তো বুক ফাটে তবু মুখ ফোটে না, তাও ইদানিংকালে তারা লজ্জা ত্যাগ করে তাও বেরোচ্ছে, বলছে, পুলিশের কাছে বয়ান দিচ্ছে, ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান দিচ্ছে। এটা খুবই বেদনাদায়ক।
তৃণমূল কংগ্রেস প্রার্থী ললিতেশ প্রসাদ ত্রিপাঠীর জন্য প্রতিনিধি দল পাঠিয়েছে তৃণমূল, কি বলবেন বিষয়টা?
এটা নিয়ে আবার কি বলবো? বেনারসে প্রধানমন্ত্রীর জন্যে যাচ্ছে, আমিও যদি আমার ইলেকশন না থাকতো 1 তারিখ পর্যন্ত, আমিও নিজেকে সৌভাগ্যশালী ভাবতাম যদি যেতাম, বা আমি বলতাম যে আমিও যাব, বাঙালি অঞ্চলে বক্তৃতা করব। কিন্তু ইউপিতে গিয়ে বাংলার, এই যেমন গোয়ায় হয়েছিল বা অন্যান্য সব ত্রিপুরায় হয়েছিল, তো এখানেও তাই হবে।
তাপস দা, আজকে প্রধানমন্ত্রী বলছেন সন্দেশখালীতে শাহজাহানকে বাঁচাতে গিয়ে মা বোনেদের দোষী করছে তৃণমূল, এখানে সরস্বতী আরাধনা হয় না, এখানে শিক্ষায় দুর্নীতি হয়।
ঠিকই বলেছেন, শিক্ষায় দুর্নীতি বলে দুর্নীতি, পুরো শিক্ষা দপ্তরটা তো জেলে, শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষার আধিকারিকরা জেলে, এক্স ভাইস চ্যান্সেলর জেলে।
শিক্ষা রিক্রুটমেন্টে যে দুর্নীতি হয়েছে, অযোগ্য প্রার্থীরা অবৈধ নিয়োগ হয়েছে, সেটা তো সুপ্রিম কোর্টে স্বীকার করেছে। এরপরে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নেবে, কি রায় দেবে ঈশ্বর জানেন।
আর সন্দেশখালীতে মা বোনেদের দোষী করছে শাহজাহানকে বাঁচাতে।
করছেই তো শাহজাহানদের, এই শেখ শাহজাহান, তারপরে ওই উত্তম সর্দার, তারপরে ওই শিবু হাজরা, এদেরকে তো প্রোটেকশন দিয়েছিল এবং পুলিশের সাহায্য নিয়ে, প্রশাসনের সাহায্য নিয়ে তো এরা এত উৎপাত যা খুশি তাই করেছিল একেবারে। তো সুতরাং এদের বাঁচাতে গিয়ে মা বোনেদের সম্পর্কে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের মহিলারা দেখছেন, উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি আমরা, বাংলার মহিলারাও দেখছেন যেখানে মহিলাদের ওপর যদি কোনো সম্ভ্রমহানি হয়, ইজ্জত হানি হয়, তাহলে উনি বলেন সাজানো নাটক, ছোট গল্প ইত্যাদি। এটা খুবই দুর্ভাগ্যের।